আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো memefi যে মাইনিং বোর্ডটা আছে এই অফার নিয়ে। আর এই অফারটা ইদানিং কিন্তু সেই লেভেলে ভাইরাল হয়ে গেছে, আর এটা কিন্তু এখন নতুন আপডেট চলে আসছে। আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করব। আর যারা এখানে আগে থেকে কাজ করতেছেন তারা ইজিলি 100 থেকে $200 পর্যন্ত প্রফিট করতে পারবেন। আর তাছাড়াও আজকের এই ভিডিওতে দেখাবো দৈনিক আপনি কিভাবে এই অফার থেকে 7 থেকে 8 লাখ মতন পয়েন্ট আর্ন করবেন কিভাবে, এই টিপসটাও দেখাবো। আর তার সাথে আরেকটা টিপস দেখাবো, এটা কিন্তু একটা কোড আছে, কোডটা আপনারা কীভাবে দিবেন, যে কোডটা দিলে instant 1 million token claim করতে পারবেন। সব কিছু আজকে আমি লাইভে করবো আপনাদের মাঝে। এই যে দেখেন আমাদের পোস্টের নিচে কিন্তু এখানে আছে, আমি কিন্তু এখানে এই যে এখানে দেখেন তারা কি বলছে, এখানে কিন্তু বলছে স্ক্রেপ টাপ কাম্বো রেওয়ার্ড, ঠিক আছে। তো এই টোকেনটা ইনস্টেট কীভাবে ক্লেম করবেন আজকের ভিডিওটা মানে সম্পূর্ণ যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এখানে কোড দেওয়ার যে ব্যাপারটা আছে, কোডটা কীভাবে টাইপ করবেন সেটাও দেখাবো, শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ঠিক আছে। তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন। এই যে নিচে এখানে দেখেন যারা নতুন আছেন জয়েন করেন নাই, নিচে দেখেন চ্যানেলের নিচে জয়েন বাটন আছে, অবশ্যই জয়েন বাটনে ক্লিক দিয়ে চ্যানেলটা জয়েন করে পিন করে রাখেন, ঠিক আছে। তাহলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকলে এই সমস্ত অফারে যদি আপনি জয়েন করেন ইজিলি মাস শেষে কিন্তু ভালো একটা আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে। তো তার আগে দেখাবো যারা এখনও নতুন memefi এই মাইনিং বুটে যারা জয়েন করেন নাই, আজকের আমি যেই ট্রিকগুলো দেখাবো যারা নতুন আছেন তারাও হয়তো অনেকে ভাবতেছেন যে এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, এখন আর কি মানে আমরা কি বা ক্লেম করবো, ঠিক আছে। তো আপনাদেরকে বলছি মানে এখনও এটা কিন্তু 1 থেকে 1.5 মাস সময় আছে, আর দৈনিক কিন্তু 5 থেকে 6 লাখ মতন কীভাবে আর্ন করবেন সেটা কিন্তু দেখাবো। আর যারা নতুন এখনও জয়েন করেন নাই তারা চাইলে এই অফারে এখনও জয়েন করে রেগুলার আপনারা না হলেও 8 থেকে 10 লাখ মতন memefi coin আর্ন করতে পারবেন, ঠিক আছে। শুধু ভিডিওটা দেখতে থাকেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা খুব দ্রুত সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। না হলে কিন্তু আপনি আর্নিং রিলেটেড ভিডিওগুলো মিস করবেন। আজকের এই ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে নতুন পুরাতন যারা আছেন সবাই দেখবেন, কারণ এই ভিডিওতে কিন্তু মানে শুরু থেকে এখনকার অবধি পর্যন্ত আপডেট চলে আসছে, ঠিক আছে। তো ভিডিওটা নতুন পুরাতন যারা আছেন সবাই দেখবেন। আর যারা নতুন এখনও জয়েন করেন নাই তারা কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা আগে 1 মিনিটে বলে দিই। যারা এখনও এই অফারে জয়েন করেন নাই তারা কী করবেন, আপনি যে ভিডিও দেখতেছেন ভিডিওর নিচে টাইটেলের নিচে দেখবেন যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে দেখতে পারবেন 1 নম্বরে দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক, 1 নম্বরে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন। আপনি যখনই মানে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে memefi এই অফারে মানে এই অফারের সামনে আপনাদেরকে ডিরেক্ট নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখান থেকে কীভাবে জয়েন করবেন সেটা বোঝাই দিই। এই যে দেখেন এখানে কিন্তু জয়েন airdrop লিঙ্ক আছে, আমি কিন্তু দিয়ে রাখছি, ঠিক আছে। আপনি জাস্ট কী করবেন, জয়েন করার জন্য এই লিঙ্কে একটা ক্লিক দিবেন। এখন আপনি যখনই জয়েন করার জন্য লিঙ্কে ক্লিক করবেন তখনই আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি জাস্ট এখন যেটা করবেন, এখানে দেখেন স্টার্ট যে অপশন, স্টার্ট অপশনে ক্লিক দিবেন। স্টার্ট অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, প্লে এস আর্ন, এখানে ক্লিক করবেন। তো তার আগে তাদের যে কমিউনিটিগুলো আছে কমিউনিটি এখানে ক্লিক দিয়ে এগুলো জয়েন করে নেবেন। জয়েন করা হয়ে গেলে তারপর আপনি প্লে এস আর্ন এই অপশনে ক্লিক দিবেন। যখন এখানে ক্লিক দিবেন তারপরে দেখবেন আপনাদের মাঝে এরকম স্টার্ট লেখা অপশন চলে আসবে। আপনি জাস্ট সেখানে স্টার্ট বাটনে ক্লিক দিবেন। স্টার্ট বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য এখানে কিন্তু 10,000 পয়েন্ট মানে আর কি বোনাস পাবেন। সরি, আচ্ছা, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু আপনাকে 10,000 টোকেন তারা মানে পয়েন্ট বলেন আর টোকেন বলেন, এটা কিন্তু বোনাস দিবে 10,000, ঠিক আছে। তো এখন আপনি যেটা করবেন, এই যে এখানে দেখেন নিচে ক্লেম বোনাস এই অপশনে ক্লিক দিবেন। আপনাদের বোনাসটা কিন্তু ক্লেম হবে, আপনাদের ওয়ালেটে কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। বোনাস পয়েন্টগুলো এখানে দেখতে পারবেন, আর সাথে আপনাদের সাকসেসফুলিভাবে এখানে কিন্তু জয়েন করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এখন আপনারা এখান থেকে প্রতিনিয়ত কীভাবে আর্ন করবেন এখন আমার অ্যাকাউন্ট থেকে ডিরেক্ট আপনাদেরকে বোঝাই দিব। আচ্ছা, যারা নতুন আছেন তারা কিভাবে মাইনিং করবেন সেটা এখন একটু বোঝাই দেই, আর ভিডিওটা কন্টিনিউ করেন। যারা নতুন পুরাতন কাজ করতেছেন তারা সবাই কিন্তু এখান থেকে 1 মিলিয়ন টোকেনটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে। সেটা আমি লাইভে দেখাবো, যারা নতুন আছে তাদেরকে একটু বোঝাই দেই। আপনি এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু এই যে বক্সটা কিন্তু ফুল করা আছে। আপনি যদি আঙ্গুল দিয়ে যে এই লোগোটার স্ক্রিনের উপরে টেপ টেপ করেন, দেখেন আপনাদের কিন্তু এইভাবে মাইনিং হবে আর এই ঘরটা কিন্তু খালি হবে। আচ্ছা, আপনারা জাস্ট এখান থেকে মানে টেপ টেপ করলে এগুলো কিন্তু মাইনিং হবে, এভাবে টেপ টেপ করবেন, ঠিক আছে। আর ভিডিও লাস্টের দিকে দেখাই দিব, মানে যারা হাত দিয়ে করতে পারতেছেন না অটো ক্লিকার চাইলে লাগাইয়া আপনারা ক্লেম করতে পারবেন, সেটাও দেখাই দিব ভিডিও লাস্টের দিকে, ঠিক আছে। এভাবে আপনারা যারা মানে নিয়মিত ক্লেম করবেন, এটা কিন্তু একটা কথা বোঝাই দিই, মানে এটা কিন্তু আপনাদের এই যে এখানে মার্কেটে বোঝা যায় এই ঘরটা মানে 20 মিনিট পর পর ভরে যাবে, আপনারা 20 মিনিট পর পর এভাবে আনকোক করবেন, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে দৈনিক কিন্তু আমি কিন্তু 1,94,000 করে পয়েন্ট ক্লেম করতে পারতেছি। এই যে দেখেন আমি লাইভে ক্লেম করে দেখাই, এখনই দেখাবো 1 লক্ষ পয়েন্ট এখানে লাইভে দেখাবো আমি আপনাদেরকে। দাঁড়ান, এখানে আগে আমার পয়েন্টটা দেখে নেন, উপরে এখানে পয়েন্টটা কত আছে। আচ্ছা, উপরে আপনি আমাদের এখানে কিন্তু ব্যালেন্সটা দেখতে পারতেছেন, এখন কিন্তু আরও 1,94,000 পয়েন্ট এখানে যোগ হবে, আমি লাইভে দেখাবো। সেটা ক্লেম করার জন্য এখন আমাকে এইখানে ক্লিক করতে হবে, এখানে, ঠিক আছে। এটা কিভাবে অ্যাক্টিভ করবেন সেটাও দেখাই দেবো, আগে ক্লেমটা করে নিই। এখানে ক্লিক দিব, এই যে দেখেন এখানে কিন্তু আমাকে 1,94,000 পয়েন্ট ক্লেম করতে পারবো। ক্লেম অপশানে ক্লিক দিলে এখন কিন্তু এটা ক্লেম হয়ে যাবে। লাইভে আমি ক্লেম করবো, এই যে দেখেন আমার কিন্তু ক্লেম হয়ে গেছে আর ব্যালেন্সটা কিন্তু এখানে যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু এই যে দেখেন আমাকে কিন্তু এটা কিন্তু আবার অ্যাক্টিভ করে দিতে হবে। আমি যদি এটা মানে এই ফাংশনটা অ্যাক্টিভ না করি তাহলে কিন্তু পরে আর ক্লেম করতে পারবো না। এটা এখন অ্যাক্টিভ করার জন্য এই যে বোস্ট যে অপশন আছে বোস্ট অপশনে ক্লিক করব। আমি সেম যেভাবে করতেছি আপনারাও সেম ওইভাবে করবেন। বোস্ট অপশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এই যে 1 নম্বর যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পর এই যে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসলে এই যে এখানে একটা ক্লিক দিবেন।
এখানে একটা ক্লিক দিবেন। এখন জাস্ট এখান থেকে ব্যাক দেন। দেখেন আমাদের কিন্তু 3 ঘন্টার জন্য এটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর টাইমটা কিন্তু এখানে যে কাউন্টডাউন হচ্ছে, ঠিক আছে। 3 ঘন্টা পর পর কিন্তু আমি এখান থেকে মানে 1,94,000 করে পয়েন্ট ক্লেম করতে পারতেছি, ঠিক আছে। এটা হচ্ছে মেন বিষয়। আর যে বিষয়ে বললাম যে নতুন একটা আপডেট আসছে, নতুন পুরাতন যারা সবাই আছেন সবাই কিন্তু আরও 1 মিলিয়ন মানে আপনারা memefi এই কয়েনটা আর্ন করতে পারবেন। সেটা করার জন্য এখন আপনাদেরকে যেটা করতে হবে, দেখেন আমি যেভাবে দেখাই, যেখানে যেখানে ক্লিক করতে বলবো ওইভাবে ক্লিক করবেন, তাহলে আপনারা ক্লিক করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বোঝাই কিভাবে ক্লিকটা করবেন। আমি আগে দেখাই, ক্লিক করে দেখাই, তারপর আপনাদেরকে বলে দিই। এই যে দেখেন আমি এখানে 5টা ক্লিক করব। এই যে উপরে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, আর হচ্ছে নিচে একটা ক্লিক করব, আর লোগোর বাইরের সাইডে একটা ক্লিক করব। এখন কিন্তু দেখি আমি কতক্ষণ সময় ওয়েট করি, আমাকে ক্লেম করতে দেয় কিনা। আচ্ছা, সার্ভার প্রবলেম এখানে কিন্তু আমার মানে মেন অ্যাকাউন্ট থেকে হচ্ছে না, এটা আমি নতুন অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি কিভাবে ক্লেম করবেন। 5টা ক্লিক করবেন, এই যে উপরে এখানে একটা, ওর চোখের এখানে একটা, এই যে বুকের মাঝখানে একটা, পায়ের মাঝখানে একটা, আর এই লোগোর বাইরের সাইডে একটা। এইভাবে আপনারা জাস্ট 5টা ক্লিক দিবেন। আচ্ছা, আমার মেন অ্যাকাউন্ট থেকে মার্ক করে বোঝাই দেয় আপনারা কীভাবে কোথায় কোথায় ক্লিক করবেন। সিক্রেট কোডটা কীভাবে দিবেন আমি বোঝাই। এটাই হচ্ছে সিক্রেট কোড। এখানে একটা ক্লিক দিবেন 1 নম্বর, আর 2 নম্বরে হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, আর 3 নম্বর হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, আর হচ্ছে এটার আপনার এই পা যে আছে পার দিকে একটা ক্লিক করবেন, আর 5 নম্বরটা হচ্ছে এখানে একটা ক্লিক দিবেন। এখানে যখন এইভাবে আপনারা 5টা ক্লিক দিবেন, দেখবেন যে সাথে সাথে আপনাদের এখানে একটা মানে ক্লাইম অপশন চলে আসবে। আমারটা কিন্তু অলরেডি হয়তো বা ক্লাইমেট হয়ে গেছে, যার জন্য আসতেছে না, কিন্তু আপনাদের কিন্তু ইজিলি এখানে দেখবেন যে মানে ক্লাইম অপশন চলে আসবে, সামনে শো করবে 1 মিলিয়ন টোকেন, নিচে থাকবে ক্লাইম, ঠিক আছে। আপনারা জাস্ট ক্লাইম অপশনে চাপ দিলেই কিন্তু আপনাদের ক্লাইম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে প্রত্যেককে নতুন পুরাতন যারা আছেন সবাই ক্লেম করে নেবেন। আরও এখান থেকে পয়েন্ট কীভাবে আর্ন করতে পারবেন সেটাও দেখাই দেই। আরও পয়েন্ট যদি আর্ন করতে যান, ঠিক আছে, আপনি যদি এই যে এখানে সরি মার্ক করে বোঝা দেই, না হলে আপনারা বুঝতে পারবেন না। আপনি যদি এখান থেকে এই অপশনে ক্লিক করেন, এখানে ক্লিক করলে হচ্ছে আপনারা এগুলা তাদের ইয়াগুলো দেখতে পারবেন। এখান থেকে যারা নতুন আছেন লেভেলগুলো আপডেট করে নেবেন মাস্ট বি, ঠিক আছে। আপনি যত লেভেল আপডেট করবেন আপনার টাইম আর ক্লেম স্পিড তত বাড়বে, আশা করি বুঝতে পারছেন। আর আরও বেশি বেশি পয়েন্ট আর্ন করতে চাইলে এখন যেটা করবেন, এখানে আর্ন যে অপশন আছে এই আর্ন অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে নিচেরটা দেখেন, এখানে নিচে নতুন একটা সরি নিচে কিন্তু নতুন একটা টাস্ক চলে আসছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাই। এখানে কিন্তু এই টাস্কে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো মানে টাস্ক আছে, এই টাস্কগুলো 4-5টা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনারা এখানে মানে পয়েন্ট পাবেন। এই যে দেখেন তারা কিন্তু বলেই দিছে প্রথম টাস্ক কমপ্লিট করার জন্য 50,000 পাবেন, এরকম আর কি, ঠিক আছে। তো প্রথম টাস্ক কমপ্লিট করার জন্য এখানে পাবেন 50,000, এখানে পাবেন 50,000, আর এই অপশন টাস্ক কমপ্লিট করলে কিন্তু আরও 50,000 পাবেন। প্রায় এই যে টুইটারে ফলো করলে এখানে পাবেন 50,000। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা পয়েন্ট আর্ন করতে পারতেছেন, ঠিক আছে। তো সবাই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি লাইভে করি, প্রথম টাস্কটা আমি কমপ্লিট করবো এখন। তো প্রথম টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে ক্লিক করব। তারপরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করলে এই যে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পরে এই যে বোটে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট এই যে স্টার্ট যে বাটন আছে এখানে স্টার্ট বাটনে ক্লিক দিবেন, দিয়ে জাস্ট ব্যাক অপশনে ক্লিক দিবেন, আবারও এখানে ক্লিক দিবেন, দিয়ে এই যে দেখেন আমাকে কিন্তু এটা কিন্তু ক্লেম অপশন দিয়ে দিছে। এখন এখানে ক্লিক দিলে কিন্তু আমার 50,000 পয়েন্ট আর্ন হয়ে যাবে। এই যে দেখেন ইয়েস কমপ্লিট যে অপশন, উপরে অপশনে ক্লিক দিবেন। দেখেন আমার কিন্তু 1 নম্বর টাস্ক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো টুইটারটাও সেমভাবে এখানে ক্লিক দিবেন, তাদের লিঙ্কে ক্লিক দিবেন, টুইটারে নিয়ে যাবে, সরি টেলিগ্রামে নিয়ে আসলে এখানে জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই জয়েন করবেন। আর আপনাদের টেলিগ্রাম চ্যানেল যদি ফুল হয়ে যায় এখান থেকে চাইলে আপনারা লিভ নিতে পারেন। লিভ নিলে মানে এখানে জয়েন করতে পারবেন। জয়েন করা হয়ে গেলে ব্যাক অপশনে ক্লিক দিবেন, আবার এখান থেকে 2 নম্বর অপশনে ক্লিক দিবেন। আবার এই যে এখানে দেখেন চেক the task, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এই যে ইয়েস কমপ্লিট চলে আসবে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে কিন্তু আরও 50,000 পয়েন্ট আর্ন হয়ে যাবে, ঠিক আছে। তো you are rate limited, please try again, ঠিক আছে। তো আমি এটা কিন্তু ক্লিক করতে মানে লেট করছিলাম, যার কারণে এটা কিন্তু ফাস্ট ফাস্ট করবেন। এই যে দেখেন এখানে জয়েন করার পরে তাড়াতাড়ি এসে এখানে ক্লিক দিয়ে দিবেন এইভাবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাদের এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। এইভাবে সবাই প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। আচ্ছা, আমার ওখানে মানে এই টাস্কগুলো কমপ্লিট না হওয়ার কারণ আছে, আমার মানে টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু ব্যান হয়ে গেছে, যার জন্য এগুলো আমি ক্লেম করতে পারছি না। এটা যখন ব্যান অফ হয়ে যাবে হয়তো বা 2-3 দিন চ্যানেলটা ব্যান হয়ে থাকবে, ঠিক আছে। তো অনেক অনেক ইয়ারড্রপে পোস্ট করি আর জয়েন করি, এর জন্য হয়তো বা আমাকে টেলিগ্রামে ব্যান দিছে, ঠিক আছে। তো এরকম কিন্তু ব্যান মাঝে মধ্যে যারা কাজ করে তারা কিন্তু খেয়েই থাকে, ঠিক আছে। সেম লাইক আমাকেও ব্যান করে দিছে, আর ব্যান এটা অপশন চলে গেলে এগুলো আমি ক্লেম করে নিতে পারবো। আর আপনাদের কিন্তু ইনস্ট্যান্ট ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এগুলোতে মানে জয়েন করবেন, কমেন্ট করবেন, ব্যাক আসবেন, আবার এখানে ওই টাস্কে ক্লিক দিবেন, তাহলে আশা করি এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের এখান থেকে মানে হিউজ পরিমাণে একটা মানে আর কি পয়েন্ট আর্ন হবে, ঠিক আছে। যারা নতুন আছেন তারা টাইম মতন মানে সময় নষ্ট করবেন না, যারা নতুন আছেন তাদেরকে বলতাছি, ঠিক আছে। আর আপনি যদি হচ্ছে এখানে যদি এই যে দেখেন ইনভাইট অপশন আছে, এখানে ক্লিক দিলে আপনি দেখতে পারবেন আপনার এখানে রেফার লিঙ্ক, আপনি চাইলে রেফার লিঙ্ক কপি করে আপনি রেফার করতে পারেন, ঠিক আছে। আর এখানে আপনি সকল তাদের বিষয়বস্তু যে আছে রেফারেলস এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন সবাই। এখানে কাজ করে টোকেনগুলো 20 মিনিট পর পর এখানে এসে টেপ টেপ করে এই ক্লেম করে নেবেন, ঠিক আছে। আর আপনাদের যদি বেশি প্রবলেম হয় আপনারা চাইলে অটো ক্লিকার দিয়ে কাজ করতে পারেন আমার মতন, ঠিক আছে। আমি কিন্তু মাঝে মাঝে অটো ক্লিকার দিয়ে কাজ করি। প্লে স্টোর থেকে সার্চ দিবেন অটো ক্লিকার, সার্চ দিলে কিন্তু এই সফটওয়্যারটা পাবেন। ইনস্টল করার পরে এইভাবে ওপেন করে দিবেন অটো ক্লিকার। দেখেন সেম আমি যেভাবে করতেছি ওইভাবে করবেন। আচ্ছা, এখানে কিন্তু আমাকে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, একটু ওয়েট করি।
আপনারা জাস্ট এই যে অটো ক্লিকার অ্যাপটা ওপেন করে দিয়ে এইভাবে ক্লেম করবেন। চাইলে এই যে প্লাস আইকন যে আছে, প্লাস আইকনে ক্লিক দিবেন, অনেকগুলা 30টার মতন মেবি ধরে। এই যে দেখেন আমি ক্লিক দিতেছি, আচ্ছা সরি দেখাচ্ছি, ওয়েট ওয়েট এন্ড সি, ঠিক আছে। আমি আমার memefi অ্যাকাউন্টে আগে লগ ইন দিই। এই যে দেখেন এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে কিন্তু আমাদের মানে 30টার মতন মানে লোগো চলে আসছে। এই যে দেখেন 30টা মানে 30টার স্পিডের সমান ক্লেম করবে, ঠিক আছে। এখন আমি জাস্ট প্লে অপশনে ক্লিক দিব, দেখেন মাইনিং কিন্তু এখন অটোমেটিক হচ্ছে, ঠিক আছে। তো আপনারা চাইলে অটো ক্লিকার অ্যাপটা ব্যবহার করতে পারেন। তো আমি সবাইকে সাজেস্ট করি না, কারণ কোম্পানি যদি বুঝতে পারে আপনি অটো ক্লিকার মানে সরি অটো ক্লিকার দিয়ে আর্ন করছেন, ধরতে পারলে কিন্তু মানে মাঝে মাঝে এইসব মানে প্রজেক্ট থেকে অনেকে আছে পেমেন্ট করে না, ঠিক আছে। তো যেহেতু টেলিগ্রাম বট, আশা করি এটাতে ক্লেম করলে প্রবলেম হবে না, ঠিক আছে, যার জন্য আমি ক্লেম করতেছি। দেখেন আমার এটা ক্লেম শেষ হয়ে গেলে এখান থেকে অফ করে দিবেন, অফ করে দিয়ে এখানে ক্লিক দিয়ে ওই সফটওয়্যারটা কেটে দিবেন, ঠিক আছে, ক্লোজ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই বুস্ট অপশনে ক্লিক দিয়ে আপনাদের যারা নতুন আছেন অবশ্যই লেভেলগুলো আপডেট করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন এখানে মোটামুটি কীভাবে ক্লেম করতে হবে। এখন আমি আবার একটু রিপ্লে করে দেই কখন কোথায় ক্লেম করবেন। 20 মিনিট পর পর এই ঘরটা ভরবে, এটা টেপ টেপ করে অথবা অটো ক্লিকার দিয়ে ক্লেম করবেন। আবার এখানে এই স্টার্ট বুস্ট অপশনে ক্লিক করে এটা যদি অ্যাক্টিভ করে দেন, এটা অ্যাক্টিভ হয়ে গেলে মানে 3 ঘন্টা পর পর কিন্তু এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ক্লেম করতে পারবেন। দেখেন আমি কিন্তু মার্ক করে দিছি, এমনকি আপনাদের মাঝে লাইভে আমি ক্লেম করে দেখাইছি, ঠিক আছে। তো এটার সময় মানে অনেক কম আছে। আর এই প্রজেক্টটাকে কে কে ফলো করতেছে সেটা একটু শর্টকাটে দেখাই দেই, যেহেতু ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে আজকে।